দেখুন কিভাবে বক ধরে। আরে ভাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে এই লোকের টেকনিক দেখে। অসাধারণ টেকনিক খাটায় কিভাবে বকটা ধরলো। আপনারা সবাই ভিডিওটা দেখেন। হ্যাঁ, মাছ মারতাছে, বক এসে পড়ছে। এখন কিভাবে যাচ্ছে দেখেন। দেখেন শরীর পুরা কেত দিয়ে মাখাইয়া কিভাবে ধীরে ধীরে যাইতেছে, বকটা টেরও পাচ্ছে না যে এটা আসলে মানুষ নাকি। দেখেন কিভাবে যাচ্ছে। আসলে কি বক বুঝতেই পারে নাই যে এটা মানুষ নাকি। ওর মাথার টেকনিক দেখলে ভাই মাথা নষ্ট। অসাধারণ একটি টেকনিক খাটাইছে। দেখেন কি একটা অবস্থা। দেখেন বক কিন্তু এখনো বুঝতে পারে নাই যে আসলে এটা মানুষ নাকি। পুরো প্যাকের ভিতরে দেখেন পুরো মাখায়া কিভাবে ধীরে ধীরে আস্তে আস্তে সামনে আগায় যেতেছে। এই তো বক তো মাছের চিন্তায় ওর মাথা নষ্ট, কোন সময় একটা মাছ ধরবে ওর টার্গেটে আছে। আর উনিও আছে, বক আছে মাছের টার্গেটে, আর উনি আছেন বকের টার্গেটে। দেখেন কিভাবে বকটা ধরে। আসলে ভাই অসাধারণ মেধা, কিভাবে দেখেন। এই দিন কাছাকাছি আয় পড়ছে, এই যে এই তো মনে হয় ধরবো, এই তো দেখেন দেখেন, আরে বাবা রে বাবা, বকের কাছাকাছি আয় পড়ছে, এখনো বক টের পা নাই যে আসলে এটা মানুষ নাকি। দেখুন কিভাবে ধরে, আসলে উনি টার্গেটে আছেন কোন সময় ধরবো। এই যে এই যে এই যে এই যে এই যে এই আস্তে দেখেন কিভাবে ধীরে ধীরে আস্তে আস্তে প্যাকের ভিতরে আগাইতেছে। দেখছেন মানুষের মাথায় আসলে এত বুদ্ধি। দেখেন এই তো এবার এবার অবশ্যই ধরে ফেলবে, এই যে এখনই ধরে ফেলবে। আরে ভাই, তুই একটা বক ধরার জন্য যে পলিটিক্স খাটাইছস, আসলে অসাধারণ বুদ্ধি। আরে ভাই, এই যে এই যে এই যে এই আস্তে দেখেন, আস্তে আস্তে কিন্তু বকের একদম কাছাকাছি আয়া পড়ছে। এই তো মাই গড, অবশেষে বকটা ধরে ফেলছে। আচ্ছা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো।